যে বিষয়টি আজকে আপনাদেরকে আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, আপনার আমার অনেকেরই জমির দলিল খুঁজে পাওয়া যাচ্ছে না, যেটা 1900 সাল থেকে। আবার অনেকের জেলা উপজেলা পরিবর্তন হয়, দলিলগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, বা জমির যেখানে যে মেইন বালাম থাকে সেই বালাম থেকে মানে ইঁদুরে বা ইঁদুরে আক্রান্ত করে, এরকমের অনেক সমস্যা আমাদের জমির দলিলে হয়েছে। এবং অনেক সময় আমাদের যে কিছু অসাধু লোক আছে, দুষ্ট লোক আছে, তারা নিজেদের জমির দলিলগুলো তারা ওখানে থাকে এক, আবার আলাদা জাল জালিয়াতি করে জমি জমা ভোগ দখল করে। এরকমের অহরহ ঘটনা কিন্তু আপনার আমার আশেপাশে ঘটছে প্রতিনিয়ত। তো সেজন্য সব দিক বিবেচনা করে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন তারা একটি নতুন আইন তৈরি করেছে। সে আইনের অনুযায়ী তারা কিছু দলিল তারা অনলাইনের আওতায় নিয়ে আসবে, যেগুলো আপনি হাতের মুঠোয় বসেই আপনার মোবাইল ফোনে বসেই ডাক খতিয়ান নাম্বার দিয়ে সার্চ করলেই আপনার চলে আসবে। তো সেখানে জমির সব দলিল যাচ্ছে অনলাইনে, মালিকদের যা করা উচিত। তো মালিকরা, বাংলাদেশ ভূমি মালিকদের জন্য এক যুগান্তকারী পরিবর্তন এসেছে। দীর্ঘদিন ধরে চলা এনালগ পদ্ধতির সীমাবদ্ধতা পেরিয়ে এবার দলিল রেজিস্ট্রেশন ও সংরক্ষণ পুরোপুরি ডিজিটাল হবে। সরকার 1908 সাল থেকে, 1908 সাল, দর্শক আবার বলি আমি আপনাদেরকে, 1908 সালের যে জমির দলিলগুলো রয়েছে এবং এই 2025 পর্যন্ত এখন পর্যন্ত যে দলিলগুলো হয়েছে এগুলো সব অনলাইনের আওতায় নিয়ে আসবে, অনলাইনের আওতায় নিয়ে আসবে। রেজিস্ট্রার কার্যালয়ে ধাপে ধাপে যে দলিলের বালামগুলো রয়েছে সেগুলো তারা স্ক্যান করে অনলাইনের মাধ্যমে অন্তর্ভুক্ত করবেন, এমনটাই একটি ব্রিফিংয়ে বলেছেন আজকের ভূমি মন্ত্রণালয় থেকে। এই ডিজিটাল কার্যক্রমের ফলে মাত্র কয়েক ক্লিকই অনলাইনে খুঁজে পাওয়া যাবে এবং যাচাই বাছাই সংগ্রহ করা সম্ভব হবে। ভূমির আইনজীবী জাহাঙ্গীর এ বিষয়ে বলেন, ভূমি মালিকদের জন্য একটি দারুণ সুখবর। এখন যে কেউ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নিজের দলিল ডাউনলোড করবেন এবং হচ্ছে 117 বছরের দলিল ডিজিটাল প্ল্যাটফর্মে তারা নিয়ে আসছে। 117 বছরের দলিল তারা ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে আসছে। সরকারের পরিকল্পনা অনুযায়ী 1908 সাল থেকে এ পর্যন্ত রেজিস্টার হওয়া সব দলিল একটি কেন্দ্রীয় অনলাইন সিস্টেমে যুক্ত করা হবে। ইতিমধ্যে পাইলট ইতিমধ্যে পাইলট প্রকল্প হিসেবে অনেক জেলায় কাজ শুরু হয়েছে। তবে যুদ্ধকালীন সময়ে যেমন 1947 ও 1971 সালের বহু দলিল হারিয়ে যাওয়ায় সেগুলো অনলাইনে আনা সম্ভব হবে না। এই ধরনের দলিল যাদের কাছে কপি আছে তাদের নির্ধারিত সময়ের মধ্যে রেজিস্ট্রি অফিসে জমা দিয়ে অনলাইনকরণের জন্য আবেদন করতে হবে। দুর্নীতি ও প্রতারণা রোধে বড় পদক্ষেপ। ভূমি সংক্রান্ত জালিয়াতি ও দুর্নীতি রোধ করাই এই ডিজিটাল প্রকল্পের অন্যতম প্রধান লক্ষ্য। অনুপস্থিতি মালিকদের জমি জাল দলিলের মাধ্যমে বিক্রি হওয়ার প্রবণতা বন্ধ করতে অনলাইন দলিল খোঁজখবরের জন্য ঘুষ দিতে হতো 1000 থেকে 5000 টাকা পর্যন্ত, অথচ সরকারি নির্ধারিত ফি মাত্র 20 টাকা। এখন এই হয়রানি আর থাকবে না। ভূমি মালিকদের করণীয়: প্রকল্প বাস্তবায়নের পর সরকার একটি নির্দিষ্ট ওয়েবসাইট চালু করবে, যেখানে দলিল খোঁজা, যাচাই এবং নির্ধারিত ফি প্রদান করে কপি ডাউনলোড করা যাবে। এমনকি মূল দলিল হারিয়ে গেলেও অনলাইন কপি প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে। ভূমি মালিকদের কিছু বিষয় মাথায় রাখা প্রয়োজন। সিস্টেম চালু না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। যেসব দলিল অনলাইনে পাওয়া যাবে সেগুলো কপি নিজেই জমা দিন। 1908 সাল থেকে 2025 সালের যে দলিলগুলো রয়েছে সেই দলিলগুলো সব অনলাইন করবে সরকার। এমন একটি পদক্ষেপ নিয়েছে ভূমি মন্ত্রণালয়। আজকে একটি প্রেস সাক্ষাৎকারে ভূমির আইনজীবী জাহাঙ্গীর সাহেব এই তথ্য নিশ্চিত করেছেন। এবং আপনার যুদ্ধকালীন মানে 1947 সালে একটি যুদ্ধ হয়েছে এবং 1971 সালে একটি যুদ্ধ হয়েছে। মানে 1947-এ ব্রিটিশের কাছ থেকে আমাদের পূর্ব পাকিস্তান আমাদের মুক্ত করে পাকিস্তানে, এরপর হচ্ছে 71-এর পাকিস্তানদের সাথে যুদ্ধ করে বাংলাদেশ হয়েছে। ব্রিটিশ থেকে পাকিস্তান, পাকিস্তান থেকে বাংলাদেশ, এই দুইটা সময়ে যে দলিলগুলো হয়েছে এই দলিলগুলো শুধুমাত্র অনলাইনে পাওয়া যাবে না, অনেক দলিল পাওয়া যাবে না। মানে ওই সময় কিছু দলিল রেজিস্ট্রি অফিস থেকে হারিয়ে গিয়েছে। যদি কারো কাছে এই সময়ের দলিল থেকে থাকে তাহলে তারা সংশ্লিষ্ট যে রেজিস্ট্রি অফিস আছে সেখানে আপনারা সেই দলিলের কপি জমা দেবেন, তাহলে আপনাদের এই জমিগুলো সেখানে অনলাইনকরণ করা হবে। তবে এই সরকারের এই সিস্টেমের প্রেক্ষিতে আমাদের একটি উপকারে আসবে, সেটি হচ্ছে আমরা আসলে ঘরে বসেই আমাদের যে মোবাইল ফোনটা রয়েছে, মোবাইল ফোনে একটি ওয়েবসাইট নির্ধারিত করবে www.bhumi মন্ত্রণালয় বা ভূমি দলিল এরকমের একটি সার্চ দিলে হয়তোবা আপনার খতিয়ান এবং দাগ নাম্বার চলে আসবে। সেখানে আপনি যদি দাগ এবং খতিয়ান দেন তাহলে অবশ্যই আপনার দলিলটা আপনার সামনে আসবে। হয়তো এরকমের একটি পরিকল্পনা ওয়েবসাইট করবে। তো সরকার চায় নাগরিক দলিল হারানো বা প্রতারণার শিকার নিয়ে নিজের সম্পত্তি হারাবেন না। তাই 1917 মানে 117 বছরের দলিল ডিজিটালভাবে সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছে। দীর্ঘমেয়াদী সুফল, দীর্ঘদিন ধরে চলে আসা জমি সংক্রান্ত বিরোধ কমবে, প্রতারণা হয়রানি বন্ধ হবে, প্রবাসীদের জন্য দলিল সংগ্রহ সহজ হবে, নাগরিকদের সেবা প্রাপ্তি দ্রুত সহজ হবে। তো আমি এই বিষয়টি সরকারকে আসলেই সাধুবাদ জানাই। এই যে জমি সংক্রান্ত বিষয়ে আমাদের দেশে হানাহানি, ঝগড়া, বিবাদ, মামলা, মানুষের মানে জীবন পর্যন্ত দিয়ে দিতে হয় এই জমি সংক্রান্ত কেসে। তো সেই ক্ষেত্রে এই এখন যে অন্তর্বর্তীকালীন যে এই উদ্যোগটা নিয়েছে এটাকে আমি ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাচ্ছি। যেমন আমি বলি, আমার দাদার অনেক জমি ছিল। আমার দাদা জীবিত থাকাকালীন সময় আমার দাদার জমিগুলো আমার আপন চাচা, সে আপন চাচা বলতে আমার দাদার ভাতিজা, সে আমার দাদার দলিলগুলো তাকে নাকি দান করেছে, এরকমের একটি দলিল বের করেছে আমার দাদা মারা যাওয়ার পরে। আমার দাদা এতটাই বোকা না যে আমার তার ছেলের মেয়ে রেখে তার ভাতিজাকে জমি দান করবে, তো তাকে নাকি দান করেছে, এরকমের একটি প্রতারণা করে আমাদের দলিলগুলো নিয়ে নিয়েছে, মানে জমিগুলো নিয়ে নিয়েছে। তারপর আমরা তার থেকে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সুখে শান্তিতে রেখেছে, তার থেকে অনেক ভালো আছি সব বিষয়ে। হয়তো তিনি জমি নিয়ে মনে করেছেন যে তিনি অনেক ভালো থাকবেন, আসলে না, এরকম না। জমি আপনার মাথা গোঁজার ঠাঁই, আপনার কবরের জায়গা, এটুকু থাকলেই, আপনার ঘরবাড়ি থাকলেই আপনি বেঁচে থাকতে পারবেন। তো সেই সব প্রতারক, এই যে মানে আমার চাচার মতো প্রতারক যারা রয়েছে তাদের জন্যই মূলত আসলে এই সরকারের এই আইনটা। তো আইনটা আমি সরকারকে সাধুবাদ জানাচ্ছি যে এই অনলাইনে দলিল সার্চ করলে পাওয়া যাবে, কোনো জাল জালিয়াতিভাবে দলিল নিতে পারবে না এবং হচ্ছে যে কোনো জায়গায় বসে আপনি দলিল বের করতে পারবেন। যেমন এখন একটা সাব রেজিস্ট্রার অফিসে একটা দলিল সার্চ করতে গেলে বা একটা দলিল উঠাতে গেলে তাদেরকে একটা বিগ অ্যামাউন্ট দিতে হয়, সেইটা কমে যাবে হয়তোবা অনলাইন যে ফিটা, আর যে কম্পিউটার ম্যান আপনার এটা করবে, সার্চ করে বের করে দেবে, হয়তোবা তাকে আপনার 20 টাকা 50 টাকা দিতে হবে। তো এই সরকার যে আসলে এই যে বিষয়টি যে তারা অনলাইন করেছে, সেটা আসলে আমি আসলে ব্যক্তিগতভাবে সাধুবাদ জানাচ্ছি। তো আরও বিষয় রয়েছে, যেমন আমার নানা আব্দুল ওয়াহেদ খান, তিনি একজন শিল্প মানুষ ছিল। একটা গল্প বলি, একটা বাস্তব এই জমির বিষয়েই। তিনি একটু ওই যে আগের কালের যে নাটক সিনেমা থাকতো, সেই নাটক মাটক করতো বিভিন্ন এলাকায় গিয়ে। আসলে জমি জমার বিষয়ে ওরকমের তিনি দেখাশোনা করতো না। এক বাবার একা ছিল। তো ভগ্নিপতি ছিল তৎকালীন চেয়ারম্যান, পাশের ইউনিয়নই ২ নং গরিচন্না ইউনিয়ন, এটা হচ্ছে হামেদ মল্লিক চেয়ারম্যান, আপনারা চিনবেন, উনি ছিলেন আমার নানার ভগ্নিপতি। তো এই নানার জমির দলিলপত্র তার কাছে থাকতো। সে কি করেছে, তার এই শ্বশুরবাড়ির সমস্ত সম্পত্তি তার নামে জাল বা যে কোনো কায়দায় ওই সময় দলিল নিয়ে নিয়েছে। এরকমের একটি যে নিলাম হয়ে গিয়েছে, নিলাম দেখিয়ে তার নামে কিনে নিয়েছে এরকমের একটি। যেহেতু সে কিন্তু বলতে পারতো যে তার শালাকে যে তোমার জমি নিলাম হয়ে যাচ্ছে, জমিটা ফিরিয়ে নাও বা আসায় বিষয়, কিন্তু সে কিন্তু সেটা করে নাই, সে কিন্তু তার নামে লিখিয়ে নিয়ে নিয়েছে। এরকমের কিন্তু আগের সময় এরকমের ভুংভং দিয়ে সহজ সরল মানুষদের জমি জমাগুলো একেবারে মানুষ নিমেষেই নিয়ে যেত। এরকমের প্রতারণার শিকার আমার দাদা নানারা যারা, তাদের পূর্বপুরুষ যারা ছিল, তারা অনেকেই হয়েছে। তো সরকার যদি এই আইনটা যে করেছে যে এখন থেকে দলিল সব অনলাইনে পাওয়া যাবে, অনলাইনে আপনার জমির দলিল সার্চ করলে আপনি জমির দলিলগুলো পেয়ে যাবেন। তো সেই বিষয়টা আমি সরকারকে সাধুবাদ জানাচ্ছি। আপনি আসলে সরকারকে যদি অবশ্যই সরকারকে সাধুবাদ জানান অথবা ধন্যবাদ জানান, তাহলে কমেন্টের মাধ্যমে আপনি আমাদের সেটার উত্তর দেবেন। তো আজকে যে এই আইনটা হয়েছে, আইনটা আপনার কাছে কেমন লেগেছে? যে 1908 সাল, অর্থাৎ আজ থেকে প্রায় 117 বছর আগের দলিল অনলাইনকরণ করা হবে, অনলাইনে নিয়ে আসবে। আপনি হয়তো বা জানেন না যে আপনার জমি আছে বা আপনার দলিল আছে, হয়তো বা সেটা আপনার নামে হয়ে যাবে। এটা একটা আসলে একটা ভালো খবর না? আসলেই ভালো খবর। তো এই খবরটা আমি আপনাদেরকে দিলাম, আপনাদেরকে জানালাম। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটা, আমার এই বরগুনা টাইমস চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব হন না, এখনই বেল বাটনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করেন। আর হচ্ছে আমি চেষ্টা করি যে গ্রাম মানে আমাদের বরগুনা কেন্দ্রিক, বরগুনার যে এই মানে নিউজগুলো আছে, বরগুনার খবর বা তথা বাংলাদেশের যে মফস্বল বা মানুষের যে তথ্যগুলো জানা দরকার, সেই তথ্যের উপরে ভিত্তি করে আমি আপনাদের সামনে প্রায় ভিডিও নিয়ে আসি। তো আজকের বিষয় কিন্তু ভিন্ন নয়। আপনি এখন থেকে আপনার মোবাইল ফোনে এখন বলি কিছু একটা সময় লাগবে, যে সময়টা আসলে সরকার অনলাইনের আওতায় নিয়ে আসবে। সেই অনলাইনের আওতায় নিয়ে আসা অবধি আপনার অপেক্ষা করতে হবে। আপনি আপনার দলিল ঘরে বসেই দেখতে পাবেন যে আপনার দলিল ঠিক আছে কিনা বা আপনার বিষয় আছে কিনা।
হ্যাঁ, এখানে একজনে বলেছেন যে আসিফ নজরুল এই একটা ভালো কাজ করেছে। হ্যাঁ, অবশ্যই আসিফ নজরুল এই একটা ভালো কাজ করেছে। আসলে কি ভাই, 17 বছর আওয়ামী লীগ ছিল, তারাই অনেক, তাদেরই বিরুদ্ধেই অনেক মানুষ ক্ষিপ্ত। আর সেক্ষেত্রে তো তারা কোন একটা ক্রান্তি লগ্নে কোন একটা সময়ে তারা এসে আসলে বসেছে। তারা অল্প কয়েকটা দিন সময় পেয়েছে। আসলে এই অল্প কিছু সময়ের মধ্যে কিছুই হয় না। যেহেতু তাদের ওই রকমের দেশ পরিচালনার তো দায়িত্ব তাদেরকে দেওয়া হয় না। তারা একটি নির্বাচন এবং দেশ সংস্কার এবং হচ্ছে দেশের কিছু আইন পরিবর্তন করবে, এটাই এজন্যই আসলে মূলত তাদের বসা। তো সেই বিষয়ে তারা কি করবে না করবে সেটা একান্তই তাদের ব্যাপার।
আমি কৃষক।
তবে আমি আপনাদেরকে আরও একটি বিষয় বলতে চাই যে এই যে জমি বিষয় কিন্তু আমরা অনেকেই জানি না, অনেকে আমরা বুঝিও না, অনেকে আমরা ওই যে বাবা মারা গেছে আমাদেরকে বলেও যায় না যে আমাদের ওই রামনার চরে বা এই বামনার চরে বা আমতলির চরে, আমতলির সেই কোনো এক গ্রামে আমাদের জমি আছে, সেই জমিটার খোঁজখবর নাও। হয়তো সে 10 বছর আগে 2000 টাকা এনেছিল বন্ধক থুয়ে 7 বছর বা 5 বছরের জন্য। এটা আপনি তখন ছোট ছিলেন, আপনি জানেনও না, কিন্তু আপনার বাবা এনেছিল। তারা কিন্তু সেই 5000 টাকা 7000 টাকার জন্য সেই জমিটা এখন ভোগ দখল করে। কিন্তু এই সব বিষয়, এই জমিটা যখন অনলাইনকরণ হবে তখন এই সব বিষয়ে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, তাহলেই আপনার আসল সমস্যার সমাধান হবে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। মানে জমির দলিল অনলাইনকরণ হয়েছে, জমির দলিলগুলো অনলাইন করবে, অনলাইনেই আপনি আপনার জমিগুলো দেখতে পাবেন। অনেকেই আবার আমার সাথে যুক্ত হয়েছেন, যে কারণে আমি আবার আপনাকে পুনরায় বলছি, সরকার একটি আইন করেছে, আপনার যে জমির দলিলগুলো রয়েছে সেই জমির দলিলগুলো তারা রেজিস্ট্রি অফিসের মাধ্যমে অনলাইন করবে। সেই মানে মানে 117 বছর মানে অর্থাৎ 1908 সাল থেকে আপনাদের যত দলিল রয়েছে সেই দলিলগুলো তারা অনলাইনকরণ করবে। সেই জন্য সরকার একটি আইন করেছে, সেই কার্যক্রম ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। সেই বিষয়ে আপনাদেরকে আসলে মূলত বলতে আসা। ধন্যবাদ।